এই যে যে কথা হুজুর বলে গেলেন, হুজুর স্টেজেই রয়েছেন, আমি হুজুরকে ছোট করার জন্য বলছি না, আমি হুজুরকে সংশোধন করার জন্য বলছি যে উনি যেভাবে বলে গেলেন যে পলাতক যে শেখ হাসিনা বাংলাদেশে ইন্ডিয়াতে বসে হিরোইন খাচ্ছে, বিড়ি খাচ্ছে, এ কথাগুলো আসলে আপনাদের মুখে থেকে মানায় না।
এই বাংলাদেশের হিরোইন খিন হাসিনা, হিরোইন খোর হাসিনার পতন কইরাল দেখাই দিছে আল্লাহ পারে, পারে কিনা বলো? আমাকে নিয়ে বলল হিরোইন খায়, এটা নিউজ করছে ওনারা, বিড়ি খায়, হিরোইন খায়, কারণ হিরোইন খোর ছাড়া বলতে পারে না দেশ আমার বাবা। কি মাতাল যারা তারা উল্টা পাল্টা বলতে পারে। এটা উদাহরণ দিয়েছি, চেয়ারম্যান সাহেব এটা বলতে পারেন না। আমরা যেভাবে নির্যাতিত হয়েছি আপনারা হন নাই। আমরা ঘর ছাড়া বাড়ি ছাড়া, আমাদের নামে জঙ্গি মামলা দিছিল। আপনারা তো চেয়ারম্যানই করছেন, ইনশাআল্লাহ আমরাও চেয়ারম্যান এমপি হওয়ার যোগ্যতা রাখি, এতটুকু মনে করবেন। আল্লাহ চেয়ারম্যান সাহেবকে কবুল করেন। গতকালকে দেখলাম আনন্দবাজার পত্রিকায় শেখ হাসিনা যে কুটুরি ঘরে বন্দি ভারতে, ওখানে বইয়া বিড়ি খায়। কি খায়? কথা কয় না, বিড়ি খায়, বিড়ি। দুই নম্বরে হিরোইন খায়, তিন নম্বরে মাঝে মাঝে বাংলা গাঁজা খায়। আমি তো এই জন্যই বলতেছিলাম, গাঁজা কেউ না খাইলে, নেশা না করলে কেউ উল্টা পাল্টা কথা বলতে পারে না। কথা কয় না, কথায় কথায় বলতো দেশ আমার বাবার, জাতির পিতার। অথচ জাতির পিতা তার বাপ কোরআনও নাই, হাদিসও নাই, কোনো সঠি বই তো নাই। জাতির পিতা একজন, মিল্লাত আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। কথা কয় না। আমগো জাতির পিতার নাম কি? ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার কোন মূর্তি কি ছিল? তার বাবার মূর্তি বানায় কারণ কি? ও ভালো করে জানতো ভারত, ভালো করে জানতো মুসলমানের দ্বারা মূর্তি পূজা করা সম্ভব না। হাসিনাকে দিয়া কৌশলেই মূর্তি বানানো নিয়েছে, যেন বাংলাদেশের মানুষ মূর্তিকে সম্মান করে, শ্রদ্ধা করে। এমন একটা দিন আসবে বাংলাদেশের মানুষ যেন মূর্তিকে পূজা করে, কিন্তু না না, বাংলার জনগণ দেখাই দিয়েছে আমরা মূর্তি মানি না, আমরা মানি আমার আল্লাহকে। এজন্য সব মূর্তিগুলো পাঁচ তারিখে ভেঙ্গে গুড়িয়ে দেওয়া হয়েছে, ঠিক কিনা? রাগ করেন? হ্যাঁ, এখন বলতে পারেন হুজুর তো পালাইছে ওর কথা কেন? ও যখন আমাদের বাস দিয়েছিল তখন কইছিলেন হিরোইন খোর ছাড়া, গাঁজা খোর, ইয়াবা খোর ছাড়া এই দেশ নিয়ে বাহাদুরি করতে পারে না। এসে বাসায় যাচ্ছি, গুলিস্তানে দুই গাঁজাখোর গাঁজা ডলতেছে, ড্রাইভারকে হুজুর দেখেন খাইতেছি, গাড়ি ব্রেক করলো। এবার এক একজন করে টানা শুরু করলো। পাঁচ মিনিট পরে শুরু হলো কৌতূহল। একজনে কয় গুলিস্তান আমার, আর একজনে কয় গুলিস্তান আমার। আবার বাংলাদেশে কেউ কেউ এখন কয় বাংলাদেশ আমার। বাংলাদেশ কারো বাবার না, এই বাংলাদেশ হলো ষোলো কোটি মুসলমানের বাংলাদেশ। দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। দেশটা লক্ষ মায়ের ইজ্জতের দামে কিনা, মাটিতে মিশে আছে লাখ শহীদের রক্ত কণা, সেই রক্তের দামে কিনা মোদের সোনার ভিটা। তবে কেন অভ্যাস হলো বিদেশিদের চরণ চাটা? দেশটা নয়তো কারো বাপের ভিটা, করবে মন চাহিলে যখন যেটা। ঠিক কিনা? এই দেশকে নিয়ে উল্টা পাল্টা বলতে পারবা না, মুসলমান বললে মেনে নেবে না। এদেশে ইসলাম আছে, কোরআন আছে, মাদ্রাসা আছে, মসজিদ আছে। এদেশে কিছু থাক আর না থাক, আল্লাহর ঘর মসজিদ থাকবে, মাদ্রাসা থাকবে। ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহান নাসু কদ জাআকুম বুরহানুম মির রাব্বিকুম ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা। আরো জোরে বলেন, খেয়াল করেন ভালো করে। সূরা নিসা একশত চুয়াত্তর নম্বর আয়াত। আল্লাহ কত দামি কথা আমাদের বললেন। বান্দা বানাইছে আল্লাহ, টেনশন আমার আল্লাহর, ঠিক নেই? বানাইছেন কে? পাঠাইছেন কে দুনিয়াতে? কেন? গাঞ্জা বিড়ি টানার জন্য আল্লাহ বানাইছে কেন বলো? আল্লাহ বলে, ইয়া আইয়ুহান নাস, হে পৃথিবীর মানুষ সকল ভালো করে শোনো, কত জাআকুম বুরহান, আমি রবের পক্ষ থেকে তোমাদের হেদায়েতের জন্য, জান্নাতে যাওয়ার জন্য দুটি উপহার, দুটি পুরস্কার আমি আল্লাহ তোমাদেরকে দান করলাম। এক নম্বরে হলো আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একবার পড়েন না, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বরে ওয়া আনজালনা ইলাইকুম নূরাম মুবিনা।
না। দুই নম্বরে হলো তিরিশ পারা আমি আল্লাহর কোরআন। তোদের জান্নাতে দেওয়ার জন্য, জান্নাতে নেওয়ার জন্য, আলোর পথে দেওয়ার জন্য আমি আল্লাহ দুটো জিনিস জিনিস দান করলাম। এক নম্বরে হলো আমার নবী, দুই নম্বরে হলো তিরিশ পারা কোরআন। আজকে অনেকেই কয় কোরআনের সাথে রাজনীতির নাকি সম্পর্ক নাই, এদের কপাল পোড়া। তিবিয়ান লিকুল্লি শাই, পুরা কোরআনটাই হলো রাজনীতি। কথা বলে না? এই যে হুজুরেরা এনে আছে, ভুল করেই লোকমা দিবেন, কারণ ইমাম ভুল করলে মুক্তাদির লোকমা দেয় কিনা? চার রেখাত নামাজ তিন রেখাতে বসে গেলে আল্লাহু আকবার। কি ভাইরা আমার, পুরা কোরআনটাই রাজনীতি। পাকঘর থেকে শুরু করে পার্লামেন্ট পর্যন্ত সব বিষয় বলেন কোরআনে আছে না নাই? যদি থাকে মানো না কেন? বোঝা গেল কোরআনের মতো তুমি তোমারে করতে পারো না। হুজুরটা ভালো না, হুজুরের বক্তব্য ভালো না, হুজুর ভালো, তুমি ভালো না, তোমার দল ভালো না। হুজুর তো কোরআনের কথা বলে, হুজুর তো হাদিসের কথা বলে। নবীজি বিদায় হজের ভাষণে বললেন দুটো জিনিস আঁকড়ে ধরো। ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাকতু ফীকুম আমরাইন লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা কিতাবাল্লাহ ওয়া সুন্নাত রাসূলি। এক নম্বরে আল্লাহর কোরআন, দুই নম্বরে নবীজির সুন্নাহ। এক নম্বরে নাম কি বলেন? এই পুচ্ছি বলা বানাই একবার মারমু। এক নম্বরে নাম কি সবাই বলেন? দুই নম্বরে কি? সুন্নাহ। দুই নম্বরে কি? আবার বলেন। বয়ানটা ভালো করে বুঝবেন, একদিন বয়ান শুনবেন, এক বছর মনে রাখবেন। ও আল্লাহর গোলাম, আল্লাহর নবী বলেন দুটো জিনিস আঁকড়ে ধর। আল্লাহ বলে দুটো জিনিস পাঠাইলাম তোদের হেদায়েতের জন্য, এক নম্বরে নবী, দুই নম্বরে কোরআন। আমার নবীকে নেতা মানো, আমার নবী তেষট্টি বছরে একটা মিথ্যা বলে নাই। আমার নবী মন গড়া মতবাদ, মন গড়া জীবন দিয়ে জীবন চলায় নাই, দুনিয়ার কাউকে নেতা বানায় নাই, আল্লাহকে মেনেছে, আল্লাহর কোরআনকে মেনে জীবন চালাইছে। এজন্য তেষট্টি বছর জিন্দেগিতে একটা মিথ্যা বলে নাই। আল্লাহ বলেন ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাআতাহু কানাত মিনাল কানাত মিনাল গাবিরিন।
লেখেন, রেকর্ড করেন, সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলেন, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে আমি আল্লাহ তার বিচারটাও ভালো করব। আমার নবীকে যারা দুনিয়াতে নেতা বানাইছিল তাদের হিসাব কত সুন্দর, তারা দুনিয়াতে জান্নাতের টিকিট পেয়েছেন, ঠিক কিনা? আমার নবী মিথ্যা বলে নাই, নবী নাই, নায়েবে নবী ওলামায়ে কেরাম নবীর ওয়ারিস। আলেমদেরকে মহাব্বত করো, আলেমদের যেমন নেতা বানাইয়া মসজিদে আগাইয়া দাও। এই বাংলার জমিনটাকে যদি সুন্দর করে সাজাতে চাও, দুর্নীতিমুক্ত সমাজ গড়তে চাও, খুন গুম মুক্ত সমাজ করতে চাও, রটের বদলে বাঁশ আর দেবে না এমন সমাজ যদি গড়তে চাও, কোরআনওয়ালাদেরকে, আলেমদেরকে, ভালো মানুষদেরকে এই জমিনের সর্বশ্রেষ্ঠ জায়গায় বসাইতে হবে।